বন্ধুরা, আজকে সবার ফার্স্টেই দেখাবো আজকে আমরা কি খাবো। খাওয়া দিয়ে শুরু আর খাওয়া দিয়ে শেষ, এই হলো আমাদের জীবন। তার মাঝখানে আরও কিছু আছে, সেগুলো আমাদের কাছে কোনো ইম্পর্টেন্স রাখে না। আজকে হবে আমার বর আজকে সকালবেলা বাজার থেকে এনেছে বাটা মাছ, কারণ আমি খেতে ভালোবাসি আর ও খেতে ভালোবাসে কাতলা মাছের পেটি, সেই জন্য নিজের জন্য কাতলা মাছ এনেছে। আজকে ভাবছি কি করব, ডাল করব, আলু পোয়াতে করব, আর আমার জন্য রাখবো বাটা মাছ ভাজা আর কাতলা মাছের দই কাতলা করবো, কারণ মেয়ে অনেক দিন ধরে। বাটা মাছ ভাজা কমপ্লিট, দই কাতলাও কমপ্লিট। তিনজনের তিন পিস মাছ, কারণ আমরা এখন বাড়িতে তিনজন আছি, শ্বশুরমশাই নেই, সেই জন্য তিন পিসই মাছ রান্না করেছি। বললাম আলুর চোখা করেছি, বাটা মাছ ভাজা, কাতলা মাছের কালিয়া বা দই কাতলা বলতে পারো, আর তোমাদের পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। এই হলো আজকের মেনু। ভাত এখন উপর দেওয়া হয়ে গেছে, ভাত আমার রেডি হয়ে গেছে। এবার।